আজকে আমরা পাঁচ পাঁচটা play button unboxing করব।
পাঁচ পাঁচটা play button unboxing করব। আর
কোন কোন চ্যানেলের কোন কোন Play button সেগুলো তোমাদের জানাচ্ছি। হ্যাঁ বন্ধু, গুড মর্নিং।
তো এখন আমরা একদম সকাল সকাল তো এখন আমরা একদম সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে গেছি।
আর বাইরে এতটাই গরম, এতটাই গরম, রীতিমতো মানে থাকা যাচ্ছে না। আজকের পিসুদের বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট এই রোদে আমরা যেতে পারবো না, বিকেলবেলায় যাব। আর ও দেখো গরমে কি খাচ্ছে, এটা হচ্ছে গোলা।
আরে এক পাপাকে হিসি করাতে বেরিয়েছিলাম, একজন হচ্ছে ওই যে বরফ জল না লেবু জল যেটা বলে সেটা বলছিলাম।
এগুলো স্কুলে স্কুলে প্রচুর খেয়েছি, প্রচুর মানে প্রচুর।
বিশাল, আমি দিনে যে কয়বার খেতাম এগুলো, শান্তি আছে আলাদা।
আচ্ছা চল, ও ফ্রাইড রাইস চিলি চিকেন করেছে, সেটাও খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
রিভিউ দিবি? আমার তো একটা ভালোই লাগে।
হ্যাঁ চল দেবো।
আসো।
বসে পড়েছে আর Priyasmita সার্ভ করে দিচ্ছে সবাইকে। এই ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
যার যেটা পছন্দ।
অ্যাকচুয়ালি Priyasmita সব থেকে ভালো খাবার হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, তাই ও এটাই বেশ ভালো বানায়।
আর কাঁকড়া
আর কাঁকড়া আর চিংড়ি মাছ।
রেসিপি পুরো মুখস্থ।
হুম,
হুম দিদা দিয়ে যাচ্ছে পুরোটা খেয়ে।
ভালো ভালো, নাইস, খুব ভালো। আর ঠিক আছে, ভালো বলেছি বলে এত বেশি দিতে হবে না। কিরে, নিজের রান্না নিজে খেয়ে কেমন লাগছে বল?
চাটনি ছিল, এই চাটনি পাপড় ছিল।
এই চাটনি ছিল, তাহলে ভাবো আমার খাওয়া পুরো কমপ্লিট, এখন বলছে চাটনি পাপড় ছিল।
এ ভগবান, ভুলে গেছি ভুলে গেছি।
কি বলা দরকার এদেরকে? হ্যাঁ, দাদাও খেয়ে উঠে চলে গেল।
আরে নিজেরা খেতে খেতে ভুলে গেছি।
গল্প করতে করতে কি আর বলবো। ঠিক আছে, পরে খাবো চাটনি পাপড়। আর দেখো এখন আমরা Play button লাগাবো পেছনে।
আরে আমাকে একটু নে, দেখ আমার মুন্ডিটা নিচ্ছে শুধু।
আরে এই যে এই যে এদিকে এদিকে শোন, পেছনে দেখো তিনটে Play button রয়েছে।
দেখ, আর
মেন হচ্ছে Play button নিচ্ছে, তোকে নিচ্ছি না, ঠিক আছে? তিনটে Play button রয়েছে।
তাহলে আমি থাকবো কেন?
আমাদের ঘরে কিন্তু আরো পাঁচটা Play button রয়েছে, সেগুলো এখন ইনস্টল করবো, মানে দেয়ালে লাগাবো।
ইনস্টল করবে মনে হচ্ছে এসি মাইক্রোওভেন যখন ইনস্টল করো ইনস্টল করবে। তোমাদের ভালোবাসায় আমাদের কাছে কিন্তু মানে সবারটা মিলিয়ে টোটাল এখন আটখানা Play button রয়েছে।
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু সত্যি পসিবল হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না থাকলে এগুলো কোনোদিনই পসিবল ছিল না।
একদম
আজকে যতটুকু হয়েছে, যা হয়েছে সবটা তোমাদের জন্য। তাই আজকের এই স্পেশাল, আমাদের কাছে কিন্তু এই জিনিসটা প্রচন্ড স্পেশাল। প্লে বাটনগুলো এখানে লাগাবো, অনেক দিন ধরে রয়েছে, আনবক্সিংও করা হয়নি এখনো ঠিকঠাক করে।
একদম একদম।
আর
আরো দুটো গোল্ডেন Play button আসা বাকি, যেটা হচ্ছে এলডি সিরিজ আর এলডি সিরিজ শর্ট, ওই দুটোর
হ্যাঁ হ্যাঁ মানে হয়ে গেছে ওয়ান বিলিয়ন অনেক দিন আগে,
প্রমোশন করছি।
সিলভার
সেই বিয়ের সময় হয়ে গেছে। তা এখনো পর্যন্ত মানে অ্যাপ্লাই করেছিস?
না অ্যাপ্লাই করা হয়নি, ওটা কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লাইটা করা হয়নি।
অ্যাপ্লাই করা অ্যাপ্লাই করেছে তোলা দি? অ্যাপ্লাই করেনি এখনো পর্যন্ত।
ভাই বলছিল আজকে করবে।
যাই হোক, ওটা অ্যাপ্লাই করলে আরো দুটো Play button, মানে আমাদের বাড়িতে তিন তিনটে চারটে Play button হয়ে যাবে আমাদের বাড়িতে।
ওটার ওটার জায়গা ছাড়া হবে। হ্যাঁ, চারটে প্লে বাটন
যাই হোক চলো, এই দেয়ালটা কিন্তু পুরো প্লে বাটনে ভর্তি হয়ে যাবে। আর যেটা বলছিলাম, এই স্পেশাল জিনিসটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই জন্য ভাবলাম চলো আমাদের এই স্পেশাল মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
একদম।
আমাদের সাথে তোমরাও থাকো, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন প্লে বাটনগুলো এখানে লাগানো হবে। যাই হোক, হ্যাঁ নিয়ে আয়।
আগে নিয়ে আসি প্লে বাটন গুলো, তোমাদের সবার আগে আনবক্সিং করে দেখাচ্ছি।
পাঁচ পাঁচটা play button, play button, YouTube play button.
Play button না, তাড়াতাড়ি আয়, ঝটপট করে আয়। এখন দেয়ালটা দেখতে এইরকম খালি লাগছে, জাস্ট এখন তুলি মারবো পুরো উপরটা ভরে যাবে, তাই তো Ripon?
Yes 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 yes.
এখানে পাঁচ পাঁচটা play button রয়েছে।
একবার লাইভ অন করো, লাইভ অন করে দেখি তুই দেখি এটা হয়ে যায় নাকি।
অ্যাকচুয়ালি সবগুলো আনবক্সিং আগেই করে দিয়েছে বৌদি, শুধু এখানে গোল্ডেন প্লে বাটনটা Priyasmita আনবক্সিং করেছিলিস তুই?
না, আমি এখন আনবক্সিংও করিনি।
মানে খুলে দেখেছিল, কিন্তু তোমরা এখনো দেখোনি। আচ্ছা যাই হোক, আজকে আমরা পাঁচ পাঁচটা গোল্ডেন সরি
পাঁচ পাঁচটা গোল্ডেন, হ্যাঁ পাঁচ পাঁচটা play button unboxing করব।
পাঁচ পাঁচটা play button unboxing করব। তার মধ্যে একটা গোল্ডেন play button আছে। কোন কোন চ্যানেলের কোন কোন play button সেগুলো তোমাদের জানাচ্ছি।
আর
চলো let's see. সর্বপ্রথমে খোল, তুই খোল। ও এলডি সিরিজ, এটা এলডি সিরিজের হচ্ছে গোল্ড সরি গোল্ডেন বারবার চলে
ও ভাই এনেছিলাম তো মুখ বানা।
সিলভার।
তো ধর
সিলভার play button.
ইয়ে অ্যাওয়ার্ড পেয়েছি।
এটা আমার, ওটা আমার।
দাদার ওখানে চলে যাই, দাদা ওই ওই পাশটা চলে যাই, ওখান থেকে নিয়ে।
না না, ওটা আমার। নিলাম।
ও এ নাও।
বৌদি আমাকে দিয়ে দিয়েছিল, তা বৌদি আমার নিয়ে নিল বৌদিরটা।
হাই, কেমন আছো তোমরা সবাই?
এবার হচ্ছে next play button real Priyasmita, fake Priyasmita নয় কিন্তু রিয়েল Priyasmita play button আমরা আনবক্সিং করব।
এটা হলো আমার রিয়েল Priyasmita চ্যানেলটার play button, silver play button. আমার কিন্তু গোল্ডেন প্লে বাটনটা আগে এসেছিল, পরে সিলভার play button এসেছে।
আমার আমার এটা আমি হস্তক্ষেপ করে দিলাম সাগরে, সাগর
এটা এটা দিয়ে দিচ্ছি, ভিউয়ার্সরা পড়ে নেবে।
thank you so much তোমাদের সবাইকে, তোমাদের সবার জন্য কিন্তু একমাত্র এটা পসিবল হয়েছে।
এটা হয়েছে লাভ সিন ব্লগের সিলভার play button. কবে যে গোল্ডেন play button আসবে।
রানা রানা আপনি ভিডিও দেখতে ভালো লাগলো, thank you.
আর একটা রয়েছে এলডি সিরিজ
লাগাস না,
এই দুটো আমার।
শর্ট, ওটা শুধু।
ও আমাদের
এরপরে গোল্ডেন play button এখন আনবক্সিং হবে, ঠিক আছে? সবাই রেডি?
ইয়ো
ইয়ে ধরে আছে।
টেন টেন।
প্রথমবার আমার গোল্ডেন প্লে বাটনটা মানে সবার সামনে আর কি তোমাদের সামনে আনবক্সিং করা হলো। আমি একবার খুলে দেখেছিলাম, ঠিকঠাক এসেছিল না।
অ্যাকচুয়ালি বিয়ের আগে এসেছিল তো, সেই কারণে তোমাদের ঠিক করে দেখানো হয়নি, আর তখন সময় ছিল না, তাই এখন তোমাদের ভালো করে দেখানো হয়েছে। দেখো এটা গোল্ডেন play button, এটা কিন্তু রিয়েল Priyasmita, ঠিক আছে? আবারও তোমাদের একবার মনে করে দিই, এটা কিন্তু ফেক Priyasmita নয়, রিয়েল
আসল Priyasmita, এটা আসল
এই কথাটা যে আমি কতবার শুনি দিনে।
Priyasmita, ঠিক আছে? Real Priyasmita silver play button.
Real.
এবার বলে দিই কোন কোন চ্যানেলের কোন কোন গুলো, ঠিক আছে? এটা হচ্ছে রিয়েল Priyasmita র সিলভার play button, আর এটা হচ্ছে গোল্ডেন play button, দুটো পাশাপাশি।
এটা এরকমই লাগাই।
আর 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 এটা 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 হচ্ছে লাভ সিন ব্লগের সিলভার play button, এটা তো এলডি সিরিজ, আর একটা আছে এলডি সিরিজ শর্ট।
এটা হচ্ছে লাভ সিন ব্লগের, এটা হচ্ছে এলডি সিরিজের, এলডি সিরিজ শর্টের।
এই দুটোর গোল্ডেন প্লে বাটনও চলে আসবে খুব তাড়াতাড়ি, কমপ্লিট তো হয়ে গেছে, ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন হয়ে গেছে, শুধু অ্যাপ্লাই করাটা বাকি।
খুব তাড়াতাড়ি মানে আসার সময় চলে এসেছে, জাস্ট অ্যাপ্লাই করা হয়নি। কেমন লাগছে এতগুলো play button দেখে, মানে এতগুলো play button তোর হাতের সামনে পেয়ে কেমন লাগছে?
Feeling so good. আর একটা ব্যাপার সেটা হলো এই যে লাভ সিন যে আমাদের চ্যানেলটা, এটার যে প্রথমবার যে আমরা play button পেয়েছিলাম সিলভার প্লে বাটনটা, ওটার ফিলিংস আলাদা লেভেলের ছিল, বিশাল বিশাল।
ওই সময় যা মজা হয়েছিল, মানে সবাই দেখতে এসেছিল যে একটা মানে play button তাও আবার ইউটিউব থেকে পেয়েছে, মানে এটা কেমন কি না সবাই দেখতে এসেছিল।
আর হ্যাঁ হ্যাঁ আর এখন আসলো মানে তারপরে আসলো গোল্ডেন play button, তখন তো আলাদা লেভেলের মজা ছিল, পিকনিক করেছিলাম, ওইসব দিনগুলো এখনো মনে পড়ে। আর এখনকার দিনে যে শর্ট ভিডিও করে কি বলবো, দশ পনেরো দিনে একটা করে সিলভার Play button আসছে, এক পাশের মধ্যে গোল্ডেন Play button.
মানে সত্যি কথা বলতে গাইস, এই যে এতগুলো প্লে বাটনের মধ্যে এমন শুধুমাত্র যেটা আগে থেকে ছিল সেইগুলোর যা ভ্যালু, তার পরেরগুলো সেরকম একটা ভ্যালু এখন নেই, সত্যিই তাই নেই।
ওই প্লে বাটনের কোনো ভ্যালুই নেই আমি মনে করবো।
আমাদের যে ফিলিংসটা ওটা অনেকটা ডিফারেন্স।
এখন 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 সবাই মনে হয় না যে সেই মানে ফিলিংসটা পায়।
আমরা বলি না এটা সবার একই ফিলিংস, তাই তো? মানে সবারই তাই যে ওই যে
আগে একটা গোল্ডেন Play button আসলে সিরিয়াসলি সেই লাগতো, আর এখন দেখো দু দুটো গোল্ডেন Play button, আরো দুটো গোল্ডেন Play button আসছে।
হুম যে এমনিতেও যে কোনো জিনিসের অনেকদিন ধৈর্যের পরে পাওয়ার একটা জিনিস আলাদা, আর চট করে পেয়ে যাওয়ার একটা ফিলিংস আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন কিন্তু দেয়ালে এগুলো লাগানো হবে।
কত
মানে এখানে রীতিমতো ঝামেলা বেঁধে গেছে কি নিয়ে, যে এখানে প্লে বাটনটা কিভাবে সাজাতে হবে।
খুলে আপনাকে এই দেয়ালটা ওই দেয়াল। ঠিক আছে ঠিক আছে, ওর এটা গেল না, আমি
কি হয়েছে বল? কি
আসল জমি দিয়েছে।
Ripon, তুই কি কাজ করেছিস?
আসল জমি দিয়েছে।
এবার বুঝে নাও।
ওই তো ওই
Ripon একটা পাত দিয়েছে, যার জন্য তো সবাই পালাচ্ছে।
সব উল্টো পাল্টা।
এ করার কি আছে? এ করার কি আছে? ঠিক আছে, এই ব্লগটা আমি এডিট করবো আর এটা দিয়ে দেবো আমি।
এটা লেটেস্ট, ওটা দিয়ে দিবে।
তো যাই হোক, এখানে কি করে প্লে বাটন গুলো সাজানো হবে, ব্যাপারটা হচ্ছে এতগুলো Play button এখানটা ঠিকঠাক মতো মানে সাজাতে হবে, যার জন্য দেখতেও খুব একটা
এটা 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 দেয়ালে দেয়ালে মিডিলে।
সিলভার কটা?
ভালো লাগে। তার জন্য দেখো এখানে সব ডিজাইন করা হচ্ছে, মানে আগে থেকে প্ল্যানিং করা হচ্ছে কোথায় কোনটা থাকবে।
ছটা, এক দুই তিন চার পাঁচ। এই এই হলো এই হলো ডিজাইন, এই ডিজাইনটাই করে দিই, ভালো লাগবে।
এইটাই তো বললাম, এইটাই তো বললাম।
এই ডিজাইনটা হবে না, তাহলে এটার কি হবে?
কোনটা?
এই গোল্ডেনটার কি হবে? ফুটো রয়ে যাবে তো,
এইগুলো ফুটো ফুটো চেঞ্জ করতে হবে,
আচ্ছা পেরেগুলোকে মেরে মেরে আরো বসিয়ে দে, নাহলে তুলে ফেলে দে, হয়ে গেল। অন্য
ওই ব্যবস্থা তোমাকে নিতে হবে না।
তুলে দিতে হবে।
তাহলে আমাকে তাহলে আমাকে ডাকছিলিস কেন?
তুলে ফেলে দেবো।
পেরেকগুলো মেরে মেরে দেয়ালের ভিতর ঢুকিয়ে দিই।
তাহলে আমাকে ডাকছিলিস কেন? তাহলে আমাকে তুই আমাকে ডাকলি কেন তাহলে বলতো?
আমি আমি একটা প্ল্যান করছি, শোন।
তো রাখলাম, এখানে planning
Plan B,
এই যে এই যে আর একজন
চলছে।
A plan B,
plan B দেবে,
plan B, plan এ দ্বারা প্ল্যান হচ্ছে এ, এটা
plan B, A plan A হলো,
এ এটা আমি নিয়েছি।
হচ্ছে প্ল্যান এ।
ঠিক আছে।
এটা প্ল্যান এ, তাই তো?
প্ল্যান
এবার plan
হ্যাঁ হ্যাঁ,
B same
B.
Plan B.
design কর, ওখানে সেম ডিজাইন কর তিনটে।
আরে রিং লাইটটা একটু নিচু করে দাও না কেউ।
আর ওই ওই ডিজাইন সেম থাকবে তাই তো?
আরে হ্যাঁ, ওই ডিজাইনটা সেম করবে। এবার শুধু ওই নিচের গুলো এক্সচেঞ্জ
এ বাবা,
সিলভার সিলভারও ডিজাইন চেঞ্জ করবে, ঠিক আছে?
হয়ে যাবে। হ্যাঁ,
অন্য ইঞ্জিনিয়ার এসছে।
এটা হচ্ছে সাগরের প্ল্যান এ, ঠিক আছে?
হ্যাঁ
এই প্ল্যান এ সাগরের, এবার প্ল্যান বিটা আমি করবো।
কর।
এই দেখ, এটা হচ্ছে মিডিল দেয়াল, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, তুই কি করবি সেটা
এটা হচ্ছে সাগর গেল, সাগরের রকম তিনটে দিল। আবার বললো যে
হ্যাঁ
বল।
আরে দাঁড়া, এটা ইঞ্জিনিয়ার হচ্ছে, তুই চুপচাপ থাক। এই দেখ, এই দেয়ালের মিডিল তো, এখানে একটা Play button হবে, ঠিক আছে?
হ্যাঁ, এ কি দেয়ালের বাইরে?
আরে না না, আরে এটা দেয়াল, এটা
দেয়ালের বাইরে Play button করছিস তুই?
तुमसे ना हो पाएगा।
তুমি একটা প্ল্যান দিয়ে দাও তো বাবা।
এদিকে এদিকে এদিকে, পিছনে এটা।
আরে না না, এটা হলো, কিন্তু এই ফুটোগুলো কি করবি সেটা ভাব আগে।
এই শোন, এই
এই হচ্ছে প্ল্যান।
তো ফাইনালি এখন এখানে একটা প্ল্যান পাস হয়েছে, এবার এখনো প্ল্যানটা গ্রান্টেড না, তাই তো দা?
এই গেল। এবার গোল্ডেন দে। আচ্ছা, এই গোল্ডেনটা একটু ওদিকে সরালো সরালো হতে পারে মেবি, দেখি।
হ্যাঁ, সে দু ইঞ্চি তিন ইঞ্চির মতো সরানো যায়।
দেখি গোল্ডেন, তার একটা গোল্ডেন দেখি।
এই হচ্ছে প্ল্যান, মানে আমি তোমাদের বুঝিয়ে বলছি। এই হচ্ছে গোল্ডেন, এক দুই তিন চার, উপরে চারটে গোল্ডেন থাকবে।
আমি ক্লাস দেখছি, দেখছি আমি।
আর এই যে ক্রস ভাবে রয়েছে, মানে মিডলের ফাঁকাগুলোতে, সেগুলোতে গ্যাপগুলোতে থাকবে, গ্যাপগুলোতে থাকবে হচ্ছে সিলভার প্লে বাটনগুলো।
এই দেখ, এই দেখ, এগুলো সাজাইছে।
বা দেখা যাক আদৌ এটা ঠিকঠাক হয় কিনা। দেয়ালটা কিন্তু পুরো ভরা ভরা লাগবে, তোমরা জাস্ট একটু ওয়েট করো।
আরে এগুলো ঠিক করে কর রে।
এমন ফুটো করেছে, বড় করে দিয়েছে, পুরো ঢুকে গেছে। এ বধু, তুই কি করিস বধু? পাপা, হ্যাঁ এখানে কি হচ্ছে জানিস?
দেখ হয় কিনা, না হলে
পাপা হচ্ছে দেয়ালের পোকাটা দেখছে, কতক্ষণ এটাকে সামনে পাবে আর এটাকে পুরো একদম দেবে, পিন্ডি চটকে দেবে ওর, তাই তো? উফ, আমরা নিজেরাই ফেড আপ হয়ে যাচ্ছি কখন এদের কাজটা হবে দেখার জন্য, ফাইনাল লুকটা দেখার জন্য।
ও আমি পাখা চালাবো।
ও
হয়ে গেছে,
হয়েছে হয়েছে হয়েছে
ফাইনালি মনে হচ্ছে এইবার কমপ্লিট হবে।
হবে কি হয়ে গেছে।
ইয়ে
দাঁড়া, লাভ সিন এখানে থাকবে,
হলো।
ইয়ে
ঠিক আছে?
হ্যাঁ
লাভসিন ব্লকটা ডান পাশে, লাভসিনের।
এরপরে লাভ সিন ব্লকটা থাকবে।
তাড়াতাড়ি করো।
ফাইনালি কমপ্লিট। তাহলে এটাই হলো ডিজাইন, ঠিক আছে, যেটা এতক্ষণ ধরে প্ল্যানিং করা হয়েছে।
এটা এখনো ডিজাইন কমপ্লিট না আনকমপ্লিট, তাই হয়তো অনেকেই বুঝতে পারছে না। এই
হ্যাঁ,
আরো দুটো আসবে।
হচ্ছে ডিজাইন।
ওখানে আরো দুটো গোল্ডেন আসবে, সেটারও প্ল্যানিং করা হয়ে গেছে। তার পেছনে একটা সিলভার বসবে, মানে এখনো তিনটে আসা বাকি আছে, সেগুলো ওখানে বসবে। এখন লাগছে।
তাহলে কি ভবিষ্যৎ প্ল্যান হয়েছে?
আচ্ছা আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি একসঙ্গে। এখানে একটা গোল্ডেন থাকবে আর এখানে একটা গোল্ডেন থাকবে, ব্যাস হয়ে গেল।
হুম হুম
আর ওই যে ওখানে একটা সিলভার থাকবে ওখানে, আর ওর ওপরে একটা সিলভার থাকবে, ওখানে একটা সিলভার।
আর এই কোনায় একটা সিলভার আসবে, এই কোনায়। আর
তুই এটা না বলতে
হ্যাঁ
এই জায়গাটা একটা সিলভার
ভালো হয়েছিল রে
হ্যাঁ হ্যাঁ।
আসবে এখানটায়।
কচি।
এবার বলো কেমন লাগছে ওয়ালটা? অনেকদিন ধরেই ভাবছিলাম আমরা প্লে বাটনগুলো লাগাবো লাগাবো, বাট সময় হয়ে পারিনি, তাই আজকে লাগিয়ে দিলাম আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি এটা তো তোমাদের জন্যই আমাদের এই প্লে বাটনটা পাওয়া, কিন্তু সত্যি আলাদা লেভেল লাগছে
তোমরা পাশে না থাকলে এগুলো কোনোদিনই পসিবল ছিল না। যা হয়েছে যতটুকু হয়েছে সবটা কিন্তু তোমাদের জন্যই পসিবল হয়েছে।
একদম।
তাই আজকের এই স্পেশাল মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমরা যদি এরকম ভালোবাসা আমাদেরকে আরো অনেক অনেক করে দাও, তাহলে কিন্তু লাভসিন ব্লগেরও ঝটপট করে golden play button চলে আসবে।
golden play button চলে আসবে।
যাই হোক, আমরা তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো, তোমরাও কিন্তু তোমাদের ভালোবাসা এভাবে আমাদের সাথে রেখো। যাই হোক, আমাদের পাশে থেকো, এতটুকুই বলার ছিল। Love you all guys. তো আজকের মতো টাটা।
Tata, bye bye, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।